সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 20 নভেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, হাইলাকান্দিতে 63,107 জনকে প্রধানমন্ত্রী কিষানের 21তম কিস্তি বন্টন। পাতারকান্দির মাটিতে নতুন সুর, চা জনগোষ্ঠীর কণ্ঠে মনোনয়নের গর্জন। পাতারকান্দিতে চা জনগোষ্ঠীর জোর দাবি, এবার মনোনয়ন চাই আমাদেরই। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। নিরঙ্কুশ জয়ের পর বিহারে আনুষ্ঠানিকভাবে এনডিএ নেতা নির্বাচিত হলেন নীতিশ কুমার। নতুন সরকার গঠনের দাবি পেশ করেছেন। আজ সকাল 11টা 30 মিনিটে গান্ধী ময়দানে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজমলের মন্তব্যের পর ওয়েসি দলের স্পষ্টীকরণ। অসমের রাজনীতিতে আসাদুদ্দিনের প্রবেশ নিয়ে জল্পনা বাড়তেই দলের স্পষ্ট বার্তা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ফেসবুকে সাম্প্রদায়িক উস্কানি, মামলা সংখ্যালঘু মোর্চার। ছাত্রীকে শারীরিক নিগ্রহ, গ্রেফতার শিক্ষক। পাঠশালার ছাত্রীকে শারীরিক নিগ্রহ করে গ্রেফতার হলেন শিক্ষক। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ক্লোজার মার্জার নীতিতে মাতৃভাষা মাধ্যমের সরকারি বিদ্যালয় বন্ধের প্রতিবাদে গণস্বাক্ষর অভিযান AIDSর। শিক্ষার উন্নয়নে সরকার সর্বাত্মক উদ্যোগ নিচ্ছে, মন্তব্য কৌশিক রায়ের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। হাইলাকান্দি জেলার মোট 63,107 জন সুবিধাভোগীকে পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তি আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয়েছে। বুধবার বোয়ালিপাড়ের State Institute of Panchayat Raj প্রতিষ্ঠানে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে এই অর্থ ডিবিটির মাধ্যমে হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী কর্তৃক 21তম কিস্তি মুক্তির উদ্বোধনী অনুষ্ঠান লাইভ স্ট্রিমিং করে দেখানো হয়। এর আগে হাইলাকান্দি কৃষি বিভাগ এবং আইসিএসের কেবিকে হাইলাকান্দি যৌথভাবে একটি সচেতনতা কর্মসূচি পালন করে। জেলা কৃষি অফিসার মনোজ কুমার বৈশ্য এবং এডিও রাজিবুল হক মোল্লা, কেবিকের বিষয় বিশেষজ্ঞ রাজারাম রাঙ্কার এবং কবিতা সি শর্মার সঙ্গে কৃষির ব্যবস্থা এবং বিভিন্ন কৃষি প্রকল্প সম্পর্কে উদ্বোধনী তথ্য তুলে ধরা হয়। 153 জন প্রগতিশীল কৃষকের উপস্থিতিতে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। পাতারকান্দির মাটিতে নতুন সুর, চা জনগোষ্ঠীর কণ্ঠে মনোনয়নের গর্জন। পাতারকান্দিতে চা জনগোষ্ঠীর 3 দশকের অপেক্ষা, 2026-এ চা জনগোষ্ঠীর প্রার্থীকেই চেয়ে পাতারকান্দি চা জনগোষ্ঠীর ঐক্যের ডাক। পাতারকান্দিতে চা জনগোষ্ঠীর বিজেপি পুরনো সৈনিক উত্তম রিকিয়াসনকেই চাইছেন বাগানবাসী। দীর্ঘ মনোনয়ন বঞ্চনার ইতিহাস ভাঙতে চা জনগোষ্ঠীর দাবি এবার আরও জোরালো হয়ে উঠেছে, এমন আভাস দিলেন চা বাগানবাসী। আগন্তুক 2026 সালের বিধানসভা নির্বাচনের আগ মুহূর্তে পাতারকান্দি রাজনৈতিক অঙ্গনে নতুন সুরের আগমন দেখা গেল। বিগত 2016 সাল থেকে বিজেপি দল তথা পাতারকান্দি বিধানসভার দুবারের জনপ্রিয় বিধায়ক ও বর্তমান রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ মিন পশুপালন, ভেটেনারি ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের ভোট ব্যাংক হিসেবে পরিচিত চা বাগান এলাকায় এবার চা বাগান থেকে চা জনগোষ্ঠীর প্রার্থীকে বিজেপির পক্ষ থেকে দলীয় মনোনয়ন দেওয়ার দাবিতে সরব হলেন পাতারকান্দি কেন্দ্রের চা বাগানের এলাকার একাংশ বিশিষ্ট ব্যক্তিসহ চা জনগোষ্ঠীর কর্মীরা। নিরঙ্কুশ জয়ের পর বিহারে আনুষ্ঠানিকভাবে এনডিএ নেতা নির্বাচিত হলেন নীতিশ কুমার। বুধবার তিনি রাজ্যপালের সঙ্গে দেখা করে পদত্যাগপত্র জমা দিয়েছেন, নতুন সরকার গঠনের দাবি পেশ করেছেন। আজ বৃহস্পতিবার সকাল 11টা 30 মিনিটে গান্ধী ময়দানে মুখ্যমন্ত্রী হিসেবে ফের শপথ নেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং 11টি রাজ্যের মুখ্যমন্ত্রীরাও শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেবেন। আজমলের মন্তব্যের পর ওয়েসি দলের স্পষ্টীকরণ। অসমের রাজনীতিতে মিম এর প্রবেশ নিয়ে জল্পনা বাড়তেই দলটি স্পষ্ট জানিয়ে দিয়েছে যে রাজ্যে তারা কোনো নির্বাচনী কার্যক্রম শুরু করার সিদ্ধান্ত নেয়নি। পাশাপাশি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট বা বোঝাপড়ার বিষয়ে কোনো আলোচনা হয়নি। সামাজিক মাধ্যমে AIMIM এর এক্স হ্যান্ডেলে পোস্ট করে লেখা হয়েছে, অসমের কিছু সংবাদ মাধ্যম মিমকে নিয়ে যে খবর প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণ ভুয়া। এই দল এখনও অসমে রাজনৈতিক কার্যক্রম শুরু করার সিদ্ধান্ত নেয়নি। তাছাড়া রাজ্যের কোনো দলের সঙ্গেও তাদের কোনো জোট হয়নি।
উল্লেখ্য, AIUDF সভাপতি মাওলানা বদরুদ্দিন আজমলের একটি মন্তব্যের পরই AIMIM এই প্রতিক্রিয়া জানায়। 17 নভেম্বর প্রকাশিত খবরে বলা হয়েছিল, আগামী বিধানসভা নির্বাচনের আগে মিম ও AIUDF এর মধ্যে নির্বাচনী বোঝাপড়া হতে পারে বলে আজমল ইঙ্গিত দিয়েছিলেন। সাংবাদিকদের সামনে তিনি জানান, ওয়েসির সঙ্গে তার নিয়মিত যোগাযোগ রয়েছে এবং সব কিছুই সম্ভব। কয়েক মাস ধরে অসুস্থতার কারণে রাজনীতি থেকে দূরে থাকা আজমল সম্প্রতি ওয়েসিকে নিজের ভাই বলে উল্লেখ করেছিলেন। তিনি আরও বলেন, বিহার বিধানসভা নির্বাচনে ওয়েসি যথেষ্ট পরিশ্রম করেছেন এবং দলের ফলও খারাপ হয়নি। ভবিষ্যতে যদি AIMIM অসমে আসতে চায়, তাহলে তারা স্বাগত জানাবেন বলে মন্তব্য করেন AIUDF নেতা। ফেসবুকে সাম্প্রদায়িক উস্কানি, মামলা সংখ্যালঘু মোর্চার। ফেসবুকে সাম্প্রদায়িক উস্কানিমূলক ও অবমাননাকর মন্তব্য পোস্ট করার অভিযোগে সমীর উদ্দিন নামের এক ফেসবুক ব্যবহারকারীর বিরুদ্ধে বুধবার শিলচর সদর থানায় মামলা দায়ের করল বিজেপি সংখ্যালঘু মোর্চার কাছাড় জেলা কমিটির এক প্রতিনিধি দল। একই সঙ্গে কাছাড়ের সিনিয়র পুলিশ সুপারের কাছেও বিষয়টি জানিয়েছেন। মামলা দাখিলের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি আতাউর রহমান লস্কর জানান, কয়েকদিন ধরে সমীর উদ্দিন নামের ওই ফেসবুক ব্যবহারকারী বিজেপি সংখ্যালঘু মোর্চার সদস্য সহ বিজেপির সঙ্গে যুক্ত সংখ্যালঘু সম্প্রদায়কে উদ্দেশ্য করে অত্যন্ত আপত্তিকর, অবমাননাকর, প্রদাহজনক ও সাম্প্রদায়িক মন্তব্য করে আসছেন। এই ধরনের পোস্ট সমাজের শত্রুতা বৃদ্ধি করে এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত আনছে। তাই জেলা বিজেপির নেতৃত্বের পরামর্শ মতে মামলা দায়ের করা হয়েছে। আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করছি, অভিযুক্ত প্রোফাইলের প্রকৃত পরিচয় উদ্ঘাটন করে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হোক। পুলিশ বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখবেন বলে আমরা আশাবাদী, এমন মন্তব্য করেন বিজেপি সংখ্যালঘু মোর্চার প্রতিনিধি দল। এদিনের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন জেলা সংখ্যালঘু মোর্চার সভাপতি আতাউর রহমান লস্কর, সহসভাপতি ময়না মিয়া লস্কর ও ফখরুল ইসলাম বড়ভূইয়া, সাধারণ সম্পাদক হামিদুল ইসলাম লস্কর সহ অন্যান্যরা।
ছাত্রীকে শারীরিক নিগ্রহ, গ্রেফতার শিক্ষক। পাঠশালার এক ছাত্রীকে শারীরিক নিগ্রহ করে গ্রেফতার হলেন শিক্ষক। ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুর বিধানসভা চক্রের পাবদা জিপির তিলকা নতুন বস্তিতে। এখানকার 1418 নম্বর তিলকা নতুন বস্তি এলপি স্কুলের শিক্ষক শামীম আহমেদ চৌধুরী বেশ কয়েকদিন থেকে পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে উত্ত্যক্ত করে আসছেন। স্কুল ছুটির পর পঞ্চম শ্রেণীর দু তিনজন ছাত্রীকে পড়া বুঝিয়ে দেওয়ার নাম করে তাদের স্কুলে রেখে দেন। এদের মধ্যে একজন ছাত্রীকে শারীরিক হেনস্থা করে আসছেন বলে গ্রামবাসীর তরফে অভিযোগ করা হয়েছে। ওই শিক্ষক নাকি পড়ানোর ফাঁকে ছাত্রীদের চোখ বেঁধে কানামাছি খেলার নাম করে ওই ছাত্রীর শরীরের নানা জায়গায় হাত দেন বলে সাংবাদিকদের জানান ওই স্কুলের পরিচালন কমিটির সভাপতি সুধন্য নমশূদ্র ও সদস্য প্রতাপ নমশূদ্র। একইভাবে আজও এমন ঘটনা ঘটায় নিগ্রহের শিকার মেয়েটি তার মায়ের কাছে এসে ঘটনার কথা খুলে বলে। মেয়েটির মা ঘটনার বিবরণ শুনে কিংকর্তব্য বিমূঢ় হয়ে যান। পরে প্রতিবেশীর পরামর্শে তিনি পরিচালন কমিটির সভাপতির কাছে ঘটনার বিবরণ তুলে ধরে নালিশ জানান। পরিচালন কমিটির সদস্য ও গ্রামবাসীরা স্কুলে গিয়ে শিক্ষক শামীম আহমেদকে পাকড়াও করে বিষয়টি প্রশ্ন করেন। ইতিমধ্যে গ্রামবাসী উত্তেজিত হয়ে কিছু উত্তম মাধ্যম দিয়ে দেন তাকে। ঘটনার খবর পেয়ে লক্ষ্মীপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত শিক্ষককে থানায় তুলে আনে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।